নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের এক নম্বর মডেল হিসেবে উপস্থাপন করতেন তিনি। ফেসবুক এবং ইনস্টাগ্রামে ছিল ঝলমলে ছবি, ভিডিও আর নানা ব্র্যান্ডের প্রমোশন। কিন্তু বাস্তবে তিনি গড়ে তুলেছিলেন এক ভিন্ন জগতের ক্যারিয়ার, আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে সক্রিয় সদস্য হিসেবে। অবশেষে সেই আলোচিত বাংলাদেশি নারী এবং তার সঙ্গীকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। সিআইডি সূত্রে জানা গেছে, তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে বসে বিদেশি পর্নো ওয়েবসাইটে কন্টেন্ট আপলোড করেছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, বিদেশে অবস্থানরত কিছু সহযোগীর সঙ্গে মিলে তারা নিয়মিত ভিডিও তৈরি করে টেলিগ্রাম, এক্স এবং অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে প্রচার করতেন। এই চক্রের কার্যক্রম নিয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে the dissent নামের একটি অনুসন্ধানী গণমাধ্যম। তাদের প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালের বাইশে মে থেকে তারা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এই অবৈধ কার্যক্রম শুরু করেন। সেখানে নিয়মিতভাবে আপলোড করা হতো পর্নোগ্রাফিক ভিডিও কন্টেন্ট। নয় সেপ্টেম্বরের একটি পোস্টে লেখা ছিল, নতুন ভিডিও প্রকাশ হয়েছে, উপভোগ করো ছেলেরা। প্রতিবার নতুন ভিডিও প্রকাশের পর লিঙ্কটি ওই চ্যানেল সহ তাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম প্রোফাইলে শেয়ার করা হতো, যাতে আরও বেশি দর্শক আকৃষ্ট হয়। অনুসন্ধানী প্রতিবেদনে আরও বলা হয়, দু হাজার পঁচিশ সালের চব্বিশে মে তারা টেলিগ্রাম চ্যানেলে দুটি ছবি শেয়ার করে, যেখানে দেখা যায় একটি পর্নো ওয়েবসাইটের লেনদেনের স্ক্রিনশট। সেখানে এক লাখ পাঁচ হাজার টাকার সমপরিমাণ অর্থপ্রাপ্তির প্রমাণ পাওয়া যায়। ছবির ক্যাপশনে লেখা ছিল, টাকাই শক্তি। একই বছরের চোদ্দই জুন তারা নিজেদের প্রোফাইলের ড্যাশবোর্ডের ছবি পোস্ট করে লেখেন, দু হাজার চব্বিশ সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত তাদের আয় ছিল প্রায় পনেরো হাজার সাতশো তিন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বিশ লাখ টাকা। মাত্র এক সপ্তাহ পর একুশ জুনের আরেক পোস্টে তারা উল্লেখ করেন, একটি ভিডিও থেকে আয় এক লাখ টাকা এবং সেই প্ল্যাটফর্মকে ধন্যবাদ জানান। তদন্তে দেখা গেছে, এসব কোনো বিচ্ছিন্ন পোস্ট নয়। নিয়মিত কন্টেন্ট তৈরি, আপলোড এবং আয় ভাগাভাগির মাধ্যমে তারা একটি সংগঠিত নেটওয়ার্ক পরিচালনা করেছিলেন। অনুসন্ধানী সাংবাদিকরা রিভার্স সার্চের মাধ্যমে তাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট শনাক্ত করেন, যা থেকে প্রথম দিকের কন্টেন্টগুলো প্রকাশিত হয়েছিল বলে নিশ্চিত হওয়া গেছে। বর্তমানে সিআইডি তাদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে, যাতে জানা যায় এই নেটওয়ার্কের সঙ্গে বিদেশি বা দেশীয় আরও কেউ জড়িত আছে কিনা।